घी आएगा, चंदन आएगा, शहद आएगा, गंगा जल की बोतल आएगी, ये वाला प्रसाद आएगा, गमछा आएगा।
এই কেদারনাথ মন্দির 6 মাসের জন্য খোলা থাকে আর 6 মাসের জন্য বন্ধ থাকে। যে 6 মাস খোলা থাকে সেই 6 মাস কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয় ভক্তের। সবাই দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে আসে বাবার দর্শনের জন্য। এপ্রিলের অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির খোলা হয়ে থাকে। খোলার আগের থেকেই কিন্তু ভক্তরা যাত্রাপথ শুরু করে দেয়। গৌরীকুণ্ড থেকে 22 কিলোমিটার পথ অতিক্রম করে সেই দিনটিতে কিন্তু বাবার অপেক্ষায় সবাই থাকে, কবে দরজা খোলা হবে আর বাবার দর্শন সবাই পাবে। মন্দির চত্বর একটুও ফাঁকা নেই। কেদারনাথ মন্দিরে আমরা কিভাবে পুজো দেব? তো দেখো বন্ধুরা, আগের দিন আমরা রাত্রে যে টেন্টে ছিলাম সেখানে কিন্তু খুব সুন্দর স্নানেরও ব্যবস্থা করা আছে। তো সেটা যেহেতু ভোরবেলায় সকলে একসঙ্গে উঠে যায় সেই জন্য সেখানে কিন্তু লাইন দিতে হয়। ভোর 3টের মধ্যে কিন্তু স্নান সেরে নিতে হবে। যে যত তাড়াতাড়ি পারবে স্নান সেরে কিন্তু মন্দির চত্বরে যেয়ে লাইন দিতে হবে, নাহলে কিন্তু পুজো দিতে অনেকটাই দেরি হয়ে যায়।
আমরা 4টার সময় লাইন দিতে চলে এসেছি, আর প্রচুর লাইন, প্রচুর মানে
তো আমরা ভোর 4টার মধ্যে পৌঁছাতে পেরেছিলাম মন্দিরে। তো সেখানে আমরা লাইন দিয়ে দিই। ততক্ষণে কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে, প্রচুর লাইন। অনেক ধৈর্য ধরে কিন্তু সময়টা কাটাতে হবে, নাহলে কিন্তু খুব মুশকিল।
আমার শালি, শালিকে না নিয়ে গেলে শালি আর যেতে পারবে না। আমার শালি, আমার শালির মেয়ে, আমার ভাইরা ভাই সবাই মিলে আমরা এসেছি এনজয় করার জন্য, আমার বাবাকে দর্শন করার জন্য।
ভোর থেকে যেমন ভক্তের ভিড়ও হয়ে গেছে, বাবারও কিন্তু পূজা অর্চনা শুরু হয়ে গেছে। দেখো একবার আরতি হয়ে গেল, তো সবাই দেখো আরতি শেখা নিচ্ছে, এখানে সব ভক্তদের কাছে কাছে পৌঁছে দিচ্ছে আরতির শিখা। আমরা একটু ভোর ভোর এসেছি বলে আমরা আটচালার মধ্যেই কিন্তু লাইনে দাঁড়াতে পেরেছি, নইলে কিন্তু একদম হেলিপ্যাডের অত দূর পর্যন্ত লাইন পড়ে যায়। চারপাশটা অন্ধকার থাকলেও পাহাড়ের মধ্যে যে সাদা বরফগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছিল। তারপর কিন্তু আমরা আস্তে আস্তে অন্ধকার থেকে আলো দেখতে পেলাম। রাত্রি থেকে কিভাবে সকাল হচ্ছে পুরোটাই কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখতে পেলাম। খুব ভালো লাগছিল। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ। কেদারনাথ দর্শনে আমরা গিয়েছিলাম ভরা অমাবস্যায়। তো দেখো পাহাড়ের ওপরে কেমন এক ফালি চাঁদ দেখা যাচ্ছে, ঠিক যেমনটি ভোলে বাবার মাথায় এক ফালি চাঁদ সব সময় থাকে। তো এই দেখেই বোঝা যাচ্ছে বাবা কিন্তু এখানে সব সময় বিরাজ করছেন।
মহাদেব জয় ভোলে জয়, জয়
भगवान की भोलेनाथ की बद्री विशाल भगवान की
জয়।
kedarnath মন্দিরে তিন রকমভাবে পুজো দেওয়া হয়। প্রথমত সাধারণ লাইন দিয়ে, যেটা সাধারণ দর্শনার্থীদের জন্য খোলা হয় সকাল 6টা থেকে দুপুর 3টে পর্যন্ত। তারপর দরজা বন্ধ করে দেওয়া হয়। দরজা বন্ধ থাকে বিকেল 5টা পর্যন্ত। সাধারণ লাইন কখনো কখনো ব্যাস ক্যাম্পের হেলিপ্যাড পর্যন্ত কিন্তু চলে যায়। আমরা তো সামনেই ছিলাম আটচালার মধ্যেই, তখনও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। আমাদের পিছনেও ছিল কিন্তু প্রচুর লাইন। যে যত তাড়াতাড়ি লাইন দিতে পারবে সে কিন্তু তত তাড়াতাড়ি বাবার সামনে থাকবে। যাই হোক, এই লাইন দিতে আসার সময় যেন ডালা কিনতে যাওয়ার জন্য লেট না করা হয়, কারণ মন্দির চত্বরে ডালা কিনতে পাওয়া যায়, যার মূল্য 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত। সেই ডালা দিয়ে মন্দিরে পান্ডা দিয়ে কিন্তু পুজো করা হয়। গর্ভগৃহে কিন্তু বেশিক্ষণ থাকা যায় না, 5 থেকে 10 সেকেন্ড, কিন্তু আমরা প্রায় 5 মিনিট ছিলাম। তাছাড়া মন্দিরের যে মূল গেটটি ছিল সেখান থেকে ঘুরে ঘুরে পঞ্চপাণ্ডবের মূর্তি, দ্রৌপদী, শ্রীকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, সব দেবীর মূর্তি কিন্তু সেখানে ছিল। আমরা প্রণাম করে করে এগিয়ে চলেছিলাম। তারপর নন্দী মহারাজও আছে, খুব সুন্দর দৃশ্য। আর প্রচুর ভিড়, ভিতরে ঠেলাঠেলি করে আমরা অনেক কষ্টে কিন্তু বাবার সামনে পৌঁছেছিলাম। ওখানে পান্ডা দিয়ে আমরা অনেকক্ষণ ধরে কিন্তু পুজো করে গেছিলাম। খুব ভালো লাগছিল, জীবনটা সার্থক বলে মনে হচ্ছিল। কত দিনের আশা ভাবনা আজ সার্থক হলো। ভালোভাবে পুজো করে সবার নাম কিন্তু ওখানে সংকল্পও করা হয়। তো যাই হোক, চাঞ্জল নিয়ে আমরা বেরোবার যে দ্বার ছিল সেদিকে কিন্তু আমরা বেরিয়ে এলাম। এখানে ঢোকার আলাদা দরজা, বাইরে বের হওয়ারও কিন্তু আলাদা দরজা আছে।
আর বেশি দূর না, এবার বাবার সাথে মিলিত হব।
দ্বিতীয়ত যেভাবে পুজো দেওয়া হয়, তো মন্দিরের ডান দিকে মন্দিরের কমিটি অফিস আছে, সেই অফিস খোলে বিকেল 5টায়। আরতির সময় যদি মন্দিরে প্রবেশ করতে চান তাহলে তখনও কিন্তু পুজো দেওয়া হয়। যদি পুজো দেওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু মাথাপিছু 2100 টাকা দিয়ে পুজো দিতে পারবেন। আর আরতির সেই সুন্দর মুহূর্ত দর্শনও করা যাবে। বাবাকে সামনে থেকে দেখতে পাওয়া সেটারও কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। সেই মুহূর্তটাও কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করা যাবে। আর তৃতীয় হলো বিকেল 5টায় যে কমিটির অফিসটি খোলে, তো সেখান থেকে স্পেশাল টিকিট কাটতে হয়, যার মূল্য হচ্ছে 5000 টাকা। একটা টিকিটে 5জন কিন্তু যাওয়া যায়। তার জন্য সময় থাকে রাত্রি 9টা থেকে ভোর 4টা পর্যন্ত। ওই সময় কেদারনাথের গর্ভগৃহে প্রবেশ করে তারপর বাবাকে দর্শন করা যায়। খুব ভালোভাবে পুজোও কিন্তু দেওয়া যায়। গর্ভগৃহের মধ্যে দুধ ঘি দিয়ে বাবার অভিষেক করা হয়। তাছাড়া ফুল মালা প্রসাদও চড়ানো হয়। ও আরও 10 রকমের রীতি আছে, যা সব রকমভাবে কিন্তু মন ভরে বাবার পুজো করা যায়। পুজোর সামগ্রী পণ্ডিত সবই কিন্তু কমিটি থেকেই দেওয়া হয়ে থাকে। মন্দিরের গর্ভগৃহে 15 থেকে 20 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে পুজো করে তারপরে কিন্তু আসতে পারবে। তো সব রকমভাবেই পুজো দেওয়া হয়। আমরা 5 ঘন্টা লাইনে দিয়ে কিন্তু বাবার কাছে পৌঁছাই। লাইনে খুব সুন্দরভাবে কেটে যায়, খুব ভালো লাগছিল।
আমরা লাইনে যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্ত কিন্তু বাবারই জয়গান করা হচ্ছিল। একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবাই কিন্তু বাবাকে একভাবে ডেকেই চলেছিল, কখন তার দর্শন পাওয়া যায়। তো বন্ধুরা দেখো, আমরা ভোর 4টা থেকে এখন বাজে সকাল 9টা, তো মোট 5 ঘন্টা কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর বাবাকে ডেকেই চলেছি। দেখো এতক্ষণে আমরা কিন্তু বাবার একদম দোরগোড়া পর্যন্ত পৌঁছাতে পেরেছি। দেখো মন্দিরের সামনে কি সুন্দর একটা সাধু বাবা ডামরু বাজাচ্ছে, পুরো সান্টা ক্লজের মতো দেখতে, পাকা চুল, লাল টুপিও পরেছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। সেও কিন্তু বাবার জয়গান করছে। একটা টেপ রেকর্ডারের মাধ্যমে গান হচ্ছে, সেই তালে তালে কিন্তু সুরে সুর মেলাচ্ছে, খুব সুন্দর লাগছিল। এই কেদারনাথের মন্দিরটি যত সামনে থেকে দেখছি তত কিন্তু আশ্চর্যজনক। দেখো দূর থেকে অতটা বোঝা না গেলেও দেখো সামনে থেকে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে মন্দিরের কারুকার্য। মন্দিরের একেবারে দোরগোড়ায় আমরা চলে এসেছি। তো দেখো ওখান থেকে আমরা জুম করে অনেকটা ভিতরে ফটো দেখাতে পারছি, আর ভিতরে কিন্তু ফটো তোলার কোনো অ্যালাউ নেই। মন্দিরটি বাইরে থেকে এত সুন্দর লাগছে, ভিতরে গিয়ে যে আরও কত সুন্দর আমাদের জন্য অপেক্ষা করছে সেটা আমরা বুঝতে পারছি না। আমাদের খুব ভালো লাগছে সত্যি, এত সুন্দর মূর্তি, এত সুন্দর কারুকার্য, অপূর্ব। ভিতরে আমরা অনেকক্ষণই সময় কাটাই। আমরা ঘুরে ঘুরে পঞ্চপাণ্ডব, দ্রৌপদী, শ্রীকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ সকল দেবতাকে প্রণাম জানাই। তারপরে কিন্তু আমরা একেবারে বাবার সামনে গিয়ে উপস্থিত হই। বাইরে এসে নন্দী মহারাজকেও প্রণাম করে তার কানে কিন্তু অনেক কথাই বলি, যেটা নন্দী মহারাজ আমাদের হয়ে বাবার কাছে পৌঁছে দেবে। তারপর বাবার চিহ্ন দেওয়া টিপ সবাই আমরা কিন্তু কপালে পরে নিই, অনেক ছবিও তুলি। আর হয়তো কিছুক্ষণ আমরা এখানে থাকবো, তো সব মুহূর্তগুলোই আমরা ক্যাপচার করে রাখার চেষ্টা করছিলাম। খুব ভালো কাটলো আমাদের kedarnath দর্শন। জয় শ্রী কেদার, হর হর মহাদেব, জয় ভোলে।